সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের মাঝে রেমিটেন্স কার্ড বিষয়ে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা শত শত হাজার হাজার মানুষ আমাকে কমেন্ট করে বলেছেন যে এই বিষয়টি নিয়ে কাজ এগিয়ে যেতে হবে। সম্মানিত ভিউয়ার্স, যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিও শেষের দিকে আপনাদের কিছু কমেন্ট পড়ে শোনাবো কে কী লিখেছেন। আগে ভিডিওটি বিষয়টি নিয়ে কথা বলি। রেমিটেন্স কার্ড সংক্রান্ত বিষয়ে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে সর্বশেষ কি আপডেট। আপনাদের জন্য মোটামুটি একটি গুড নিউজ দিয়ে শুরু করতে যাচ্ছি যে বর্তমানে সরকার কিন্তু আবারও ঐক্যবদ্ধ হয়েছে এবং বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতি ছিল, কিছুদিন আগেও মনে হচ্ছিল ডক্টর ইউনূস সরকার হয়তো টিকবে না, হয়তো জোর করে হলেও তাকে নামিয়ে দেওয়া হবে অথবা নানা রকম ষড়যন্ত্র চলতেছিল। সুখের বিষয় হচ্ছে মানে যেটা সুসংবাদ, সেটা ডক্টর ইউনূস কিন্তু সত্যিকারই আসলে মাস্টার মাইন্ড। তিনি কিন্তু সকল রকমের সমস্যার সমাধান কিন্তু অলরেডি করে ফেলেছেন এবং বর্তমানে কিন্তু বাংলাদেশের আবার সবাই ঐক্যবদ্ধ, একতাবদ্ধ, সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে আবারও বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ। আশার আলো দেখতেছি যে সামনে আমাদের প্রবাসীদের নিয়ে যেভাবে কাজ শুরু হয়েছিল ঠিক অনুরূপভাবেই সামনে কাজ চলবে। সরকার গঠন করার পরে ঠিক একটি মাস প্রবাসীদের নিয়ে নানা রকম কাজ উদ্যোগ নেওয়া হয়েছে এবং নানা রকম কাজ কিন্তু তার ভিতরে হয়েছে, কিন্তু কিছু কাজ কিন্তু এখনও হয়নি, যেমন পেনশন, রেমিটেন্স কার্ড, তারপরে না আরও ব্যাংক, বাংলাদেশের ব্যাংক লোন নিয়ে নানা রকম সুযোগ সুবিধা আমরা দাবি করেছিলাম, কিন্তু এই বিষয়টি নিয়ে সরকার আমাদেরকে দেবে একমত হয়েছিলেন, কিন্তু মাঝখানে কিন্তু নানা রকম ঝামেলার কারণে কিন্তু আমরা এই বিষয়টি নিয়ে পাইনি। নভেম্বর মাসের শুরু থেকেই রেমিটেন্স কার্ড শুরু হয়ে যাওয়ার কথা ছিল এবং সরকারিভাবে এটা একটা প্ল্যান ছিল, এটা কিন্তু আমাদের দাবি ছিল না। এবং এই রেমিটেন্স কার্ডের মাধ্যমে কিন্তু আমাদের পেনশন দাবিটি জোরালো হবে এবং পেনশন পাওয়া যাবে। যখন না নভেম্বর মাসে নানা রকম ষড়যন্ত্রের কারণে, নানা রকম বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি করার কারণে এই দাবিটি পূরণ হলো না প্রবাসীদের, ঠিক তখনই কিন্তু আবারও তথ্য আসলো যে ডিসেম্বর মাসে শুরু হয়ে যাবে প্রথম দিকেই। কিন্তু ডিসেম্বর মাসের আজকে প্রায় ছয় সাত দিন চলে গেল, কিন্তু এখন পর্যন্ত কিন্তু তেমনভাবে কিন্তু শুরু হয়নি। কিন্তু কেন শুরু হয়নি? কারণ বাংলাদেশ সরকার কিন্তু এই বিষয়টি নিয়ে নজর দিতে পারেনি, কারণ বাংলাদেশের পরিস্থিতি কিন্তু অস্থিতিশীল ছিল। সম্মানিত ভিউয়ার্স, এখন থেকে কাজ শুরু হবে, এটাই হলো গুড নিউজ আপনাদের মাঝে। আমি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে তথ্য আমার সংরক্ষণ করেছি এবং তারা বলেছেন যে বাংলাদেশের প্রবাসীদের নিয়ে যে উদ্যোগগুলো নেওয়া হয়েছে এখন থেকে পুরোদমে কাজ চলবে এবং রেমিটেন্স কার্ড বিষয়ে খুবই দ্রুত বা মানে রেমিটেন্স কার্ড বিষয়ে খুবই দ্রুত ফর্ম ছাড়া হবে প্রবাসীদের জন্য এবং সেই ফর্মটি পূরণ করতে হবে আপনাদের কিভাবে, কত টাকা লাগবে এবং কি কি সুযোগ সুবিধা আপনাদের এখানে থাকবে, প্রত্যেকটা বিষয় পার্ট বাই পার্ট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব ফর্মটা ছাড়ার সাথে সাথে। আশা করতেছি খুবই অল্প দিনের ভিতরে ফর্মটা চলে আসবে এবং নির্দিষ্ট কোনো দিন তারা বলতে পারেনি, তারা শুধু বলেছে যে কাজ চলতেছে এবং এইটা খুবই দ্রুত টাইমের ভিতরেই দেওয়ার ঘোষণা আসবে। আমি ডক্টর আসিফ নজরুল স্যারকে অনুরোধ করব, আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দিকে একটু নজর দিন, আপনার অবহেলার কারণেই কিন্তু কাজগুলো হচ্ছে না।
আসলে সত্যি কথা বলতে যদি আসিফ নজরুল স্যার এই বিষয়টি নিয়ে জোরালোভাবে পদক্ষেপ নেয় তাহলে কিন্তু কাজ হবে। এখানে কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যারা কিন্তু দায়িত্ব আছে তারা কিন্তু আগের লোকই দায়িত্ব আছে, আওয়ামী লীগের যারা সেট আপ করা লোক ঠিক তারাই আছে। চুরি বাটপারি যারা সর্বোচ্চ করেছে আওয়ামী লীগের সময়ে ঠিক তারাই কিন্তু দায়িত্ব আছে সরকারি কর্মকর্তা হিসেবে। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনাদের যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেই দায়িত্বটা পালন করুন। এখনও সরকারকে অস্থিতিশীল পরিস্থিতির ফালানোর জন্য আপনারা যে পদক্ষেপগুলো নিচ্ছেন বা নিতে চাচ্ছেন এটা কিন্তু সত্যি দুঃখজনক। একটা বিষয় আপনাদেরকে এখানে বলে দিচ্ছি সম্মানিত ভিউয়ার্স, এখানে যারা এখনও সরকার মহলে আছেন, মানে সরকারি কর্মরত আছেন, আওয়ামী লীগের সেট আপ করা লোক, যাদের স্বৈরাচার সরকারকে এখনও সাপোর্ট করেন, তারা কিন্তু চাচ্ছে বাংলাদেশ একটা অস্থিতিশীল পরিস্থিতি হোক এবং প্রবাসীদের দাবিগুলো পূরণ না হোক, প্রবাসীরা যেন রেমিটেন্স শাটডাউন দেয়। আর এই রেমিটেন্স শাটডাউন দিলেই কিন্তু বাংলাদেশ অর্থনৈতিকভাবে ধসে পড়বে এবং তখন কিন্তু ডক্টর ইউনূস সরকার বাধ্য হবে চলে যেতে। আমরা এই পরিকল্পনাকে একদম ধূলিসাৎ করে দিতে চাই সম্মানিত ভিউয়ার্স। আমরা চাই এই পরিকল্পনাকে একদম মাঠে মারতে, যার কারণে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দিকে দায়িত্বরতভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দিকে আপনারা অবশ্যই খুবই সুনজর দিন। ডক্টর আসিফ নজরুল স্যারকে বলতেছি, আপনি যদি প্রবাসীদের এই পেনশন কার্ডটি সরি রেমিটেন্স কার্ডটি এবং পেনশন বিষয়টি পাশ করে দিতে পারেন, একবারে সত্যি কথা বলতে প্রবাসীরা এখন যে পরিমাণ রেমিটেন্স প্রেরণ করতেছে তার থেকে প্রায় দেড় গুণ বেশি রেমিটেন্স আপনারা পেয়ে যাবেন। কেননা অনেকেই হুন্ডির মাধ্যমে টাকা প্রেরণ করেন, অনেকেই দেখা যাচ্ছে রেমিটেন্সে দিচ্ছেন না, রাগ করে, রাগ মনের অভিমানে হতেই পারে, কারণ আপনারা প্রবাসীদের দাবিগুলোর দিকে নজর দিচ্ছেন না, আপনারা এই কাজগুলো ঠিকভাবে করতেছেন না। অনুরোধ করব খুবই দ্রুত টাইমের ভিতরে রেমিটেন্স কার্ডটা আপনারা প্রদান করুন এবং প্রবাসীদের মনের দাবিটা পূরণ করুন, পেনশন। এই রেমিটেন্স কার্ডটা পেলেই কিন্তু প্রবাসীদের কেবল পেনশন দাবিটি পূরণ হবে, তা না হলে কিন্তু এই পেনশন দাবিটি পূরণ হওয়া সম্ভব নয়। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি কিছু কমেন্ট পড়বো, আপনারা যারা কমেন্ট করেছিলেন। আমি বিগত কিছুদিন প্রায় তিন থেকে চার দিন এই রেমিটেন্স কার্ড বিষয়ে আপনাদেরকে ভিডিও দেয়নি, যার কারণে অসংখ্য ভাই বোনেরা আমার কাছে কমেন্ট করেছেন নানা দেশ থেকে। অনেকেই দেশ উল্লেখ করে কমেন্ট করেছেন, অনেকে জায়গা উল্লেখ করেননি। যেগুলো উল্লেখ করে কমেন্ট করেছেন এগুলো আমি আগে পড়তেছি। বাংলাদেশের থেকে বাংলাদেশের বগুড়া থেকে এক ভাই প্রশ্ন করেছেন যে ভাই রেমিটেন্স কার্ড সংক্রান্ত ভিডিও বেশি বেশি দেবেন, না হলে এই রেমিটেন্স কার্ড সরকার প্রদান করবে না, আমাদের প্রবাসীদেরকে আরও সোচ্চার হতে হবে। ঠিক আমিও এই কথাই বলতেছি যে প্রবাসীদের কিন্তু আরও সোচ্চার হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা একমত আছেন, এই জন্য ধন্যবাদ। এছাড়া এক ভাই সৌদি আরব থেকে প্রশ্ন করেছেন, তিনি বলেছেন যে ভাই রেমিটেন্স কার্ড, পেনশন, প্রবাসীদের আরও যে দাবিগুলো আছে, টোটালি যে দফাগুলো আছে, প্রত্যেকটা দাবি কিন্তু পূরণ করতে হবে, যার কারণে কিন্তু আমাদের কাজ এগিয়ে নিতে হবে। আসলে এবং এই এই দাবিগুলো পূরণ করতে হলে অবশ্যই আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ঠিক ঠিক কথাই বলেছেন যে দাবিগুলো পূরণ করতে হলে কিন্তু ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আর সম্মানিত ভিউয়ার, যারা কমেন্ট করবেন অবশ্যই আপনারা কমেন্ট করার পর একবার নিজেরা পড়ে দেখবে দেখবেন যে কমেন্ট আসলে আপনারা সুন্দরভাবে লিখেছেন কিনা, তা নাহলে পড়তে সমস্যা হচ্ছে। সৌদি আরব থেকে আরও একটি ভাই প্রশ্ন করেছেন যে ভাই, রেমিটেন্স কার্ড এবং পেনশন দাবিতে আমি আপনার সাথে একমত, ধন্যবাদ। আরও একটি ভাই দুবাই থেকে প্রশ্ন করেছেন যে রেমিটেন্স কার্ড এবং পেনশন দাবিটি সরকার যেন মেনে নিতে বাধ্য হয়, এই জন্য আমাদের রেমিটেন্স শাটডাউন দিতে হবে। আসলে সরকার যদি মেনে না নেয় তাহলে কিন্তু আমার সর্বশেষ পয়েন্টটি কিন্তু রেমিটেন্স শাটডাউন। আমরা চাইলে কিন্তু রেমিটেন্স শাটডাউনের মাধ্যমে কিন্তু সরকারকে বাধ্য করতে পারবো ইনশাল্লাহ। এছাড়া এক বোন প্রশ্ন করেছেন জর্ডান থেকে, লিখেছেন যে প্রবাসী সকল বোনেরা আপনার পক্ষে আছে ভাই, আপনি রেমিটেন্স যেভাবে হোক রেমিটেন্স কার্ড এবং পেনশন দাবিটি পূরণ করে দিন আমাদের। আসলে বোন, আমি চাইলেই তো পূরণ হবে না, আপনাদের সর্বোচ্চ সাপোর্ট করতে হবে এবং প্রবাসীদের নিয়ে যারা কাজ করে তারা অবশ্যই জোরালো ভূমিকা রাখতে হবে এবং সরকারকে চাপ প্রয়োগ করতে হবে, তাহলে অবশ্যই সম্ভব। আশা করি খুব দ্রুত টাইমের ভিতর রেমিটেন্স কার্ড, পেনশন এই দাবিটি পূরণ হয়ে যাবে। আর এক ভাই প্রশ্ন করেছেন যে অবশ্যই পেনশন দিতে হবে, আমরা পেনশন চাই। ঠিক, আমরা পেনশন অবশ্যই চাই। এক ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন যে ভাই, আমরা প্রবাসীরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে বিদেশের মাটিতে কাজ করি, আমাদের অধিকার বলতে কোনো কিছু নাই। আসলে সরকারের উচিত আমাদেরকে আমাদের দিকে সুনজর দেওয়া এবং আমাদের দাবিগুলো মেনে নেওয়া, এবং আমাদের সবচেয়ে এক নাম্বার যেটা দাবি এটা হচ্ছে পেনশন। ঠিকই বলেছেন উনি, ওনার মতে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ দাবি সেটা হলো পেনশন। ওনার সাথে একমত কে কে আছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। এছাড়া এক ভাই প্রশ্ন করেছেন, যে কোন জায়গা থেকে প্রশ্ন করেছেন এটা লেখেনি, উনি লিখেছেন যে আমাদের পেনশন দাবিটি মেনে নিতেই হবে, না হলে আমরা রেমিটেন্স শাটডাউন দেবো। অবশ্যই আমাদের পেনশন দাবিটি মানতে হবে, এর সাথে আমি একমত। এরকম শত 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 ভাই ও বোনেরা প্রশ্ন করেছেন রেমিটেন্স চাই, রেমিটেন্স চাই, পেনশন চাই, পেনশন আমাদের দিতেই হবে। আসলে সত্যি কথা বলতে সবার কমেন্ট আসলে পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আসলে অসংখ্য ভাই ও বোনেরা কমেন্ট করেছেন যে আমরা পেনশন দাবিটি অবশ্যই চাই, আর পেনশন দাবিটি আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ, রেমিটেন্স কার্ড দাবিটিও আমাদের গুরুত্বপূর্ণ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং কার কি মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট পরবর্তী ভিডিওতে মূল্যায়ন করা হবে এবং পড়ে শোনানো হবে। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।